এই এই বন্ধ কর, এই বন্ধ কর। কিরে ওই কেমনে কাজ করস? ওই ভাই এনে কি আছে, এদিকে আহেন।
কি কোনো সমস্যা হয়েছে?
আরে ভাই সমস্যা দেখতাছেন না? এই মেয়ে আপনি কেমন কর্মচারী রাখছেন, গাড়িতে পানি না মাইরা আমার শরীরে পানি মাইরা আমার পুরো শরীর ভিজা দিছে।
কি রাকিব, গাড়িতে পানি না মারিয়া তুমি মানুষের শরীরে মারতেছো কেন?
না মানে মহাজন, গাড়ি ওয়াশ করতে যায় হ্যাঁ শরীরে ভুলে লাগে গেছে।
এই হইছে, তোকে কাজ করা লাগবে না। এই সুমন, গাড়িটা ওয়াশ করে দাও তো।
আইতাছি মহাজন।
এই ভাইয়ের গাড়িটা ওয়াশ করে দে।
ঠিক আছে।
আচ্ছা ভাই আমার গাড়ির বিল কত হইছে?
এই সুমন, ভাইয়ের গাড়ির বিলটা কত হইছে? বিলটা করিয়া ভাইয়ের গাড়িটা বুঝিয়ে দাও।
ভাই আপনার গাড়ি ব্রেক শু চেঞ্জ করছি আর ওয়াশ করছি, বিল হইছে 650 টাকা।
আচ্ছা দাঁড়া দিতাছি, এই ল। আর তোর লগে একটা কথা ছিল।
কি কথা ভাই?
এই বেটা এনে চাকরি করে কয় টাকা পাস?
পাই 15-20 হাজার টাকার মতো।
হেই বেটা 15-20 দিয়ে সংসার চলবো? শোন আমি একটা নতুন গ্যারেজ দিতাছি, মনে করতে টাকা আমার, চালান আমার, ব্যবসা তোর। তুই ব্যবসা করবি, তোরে আমি বেতন 50,000 টাকা দিমু। এই 20,000 টাকা দিয়ে চলবো বেটা? আমার গ্যারেজে আয় পড়িস, 1 তারিখ থেকে শুরু করবো।
কি কোন ভাই, 50,000 টাকা বেতন দিবেন? কবে আই তুইব?
1 তারিখ থেকে শুরু করবো, তুই আয় পড়িস, বুঝছস?
ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, কাজ কর। <laughs> মিস্ত্রিরে দিছি টোপ দিয়া, হালাই একা একা লাখ লাখ টাকার ব্যবসা করবো। সামনে দোকান দিব আর আমিও লাখ লাখ টাকার ব্যবসা করবো। ওর মিস্ত্রি এখন আমার পকেটে, জায়গা এখান থেকে।
কিরে রাকিব, সুমন আজকে কাজে আসে নাই?
না মহাজন, সে আর কাজে আসবে না। পাশের দোকানদার জীবন ও মাসিক বেতন 50,000 টাকা লোভ দিয়েছে, তাই এর কাছে গেছে।
এই জন্য কাউকে বিশ্বাস করতে হয় না। যারে আমি জায়গা দিলাম, খাওয়ার জায়গা ছিল না, থাকার জায়গা ছিল না, সব ব্যবস্থা করিয়া দিছি, আমার নিজের কাছে রাখছি। আর ওই সুমন আমার লগে বেমানি করতে পারলো। আচ্ছা তুই থাক, বিষয়টা আমি দেখতেছি।
ওই ছোট, গাড়িতে পানি মার।
হয় সুমন, হাতের কামটা চালু করে শেষ কর।
ঠিক আছে ভাই।
কিরে সুমন, তোরা আমি খুব আপন ভাবতাম, তোরা আমার ছোট ভাইয়ের মতন দেখতাম, তুই আমার সাথে এরকম গাদ্দারি করতে পারলি?
ভাই এখানে গাদ্দারি কি করলাম? আপনি যে কয় টাকা বেতন দেন এই টাকায় আমার হয়, এর থেকে বেশি রিক্সাওয়ালাও কামায়। ভাই আপনার দোকানে আমি কাম করবো না।
ওই ভাই, ওই মিয়া, আপনি আমার মিস্ত্রির লগে এত কিসের পিরিতের কথা? আপনারা এটাই ফার্স্ট এন্ড লাস্ট ওয়ার্নিং দিতাছি। এরপরে যদি আমার মিস্ত্রির লগে কোনো কথা কইতে দেখি ভাই, আপনার কিন্তু অবস্থা খারাপ করে ফেলাম। যান মিয়া যান। আইছে আমার মিস্ত্রিরে পিন মারতে। ওই কাজ কর।
ঠিক আছে ভাই।
তোরে নিয়ে অনেক স্বপ্ন দেখছিলাম, ব্যবসাটা অনেক বড় করুম। আমারও বয়স হইয়া গেছে গা, ব্যবসাটা তোরাতে তুলিয়া দিতে চাইছিলাম। যাক, আল্লাহ যা করে ভালো লাগিয়ে করে।
রাকিব, ওই বিশ্বাসঘাতক গেছে, ভালোই হয়েছে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
হ মহাজন, আপনি ঠিকই কইছেন, কারোর জন্য তো দুনিয়ায় কোনো কিছু আটকে থাকে না। আমাদের ব্যবসা আমরা ঠিকই করবো, আপনি কোনো চিন্তাই করবেন না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটা কথা বলতাম।
জি বলেন।
আসলে ভাই আপনি দেখা দেই পাশে আমি একটা দোকান দিছিলাম, শুরুতে শুরুতে ভালোই চলছিল, কিন্তু কিছুদিন যাওয়ার পর ব্যবসার ব্যবহারটা কিছুই বুঝতাছি না। তারপর টাকা পয়সা চুরি হয়, মালের হিসাব বুঝি না, আমার ব্যবসা তো ভাই লস হয়ে গেছে। এখন ভাই আমার দোকানটা ছাইড়া দিমু, কিছু মাল সামান আছিল, এখন যদি আপনি রাইখা দিতেন সবই তো আপনার কামের কামে লাগবো ভাই। আপনি রাইখা দেন, বাইরে বিক্রি করলে বেশি একটা দাম পাবো না।
আর মহাজন ভাই তো দোকান বন্ধ করে দিছে, আমার আপনার দোকানে কামে নিয়ে নেন।
ভাই শোনেন, ওর জন্য আমি কিনা করছি, যখন যা চাইছে তাই দিছি, ওই আমার সাথে বেমানি করলো। সামান্য কটা টাকার জন্য ও আপনার দোকানে চলে গেছে। ওর মতন কর্মচারী আমার লাগবে না। আর ভাই আপনাকে বলি, কোনো ব্যবসা না বুঝা ব্যবসা করতে হয় না, তাহলে লস খাইবেন। এখানে আগে আমি মিস্ত্রি ছিলাম, মিস্ত্রির তেনে আমি ব্যবসা দিছি। এই কাজের উপরে আমার অনেক ধারণা আছে, তাই ব্যবসা করতে পারতে আছি। ব্যবসা না বুঝা ব্যবসা দিন না। আর আপনার মাল সামানা লাগবে না, আপনি নিয়ে চলে যান।
গাইস আপনাদের কাছে কিছুই চাই না, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন প্লিজ।